কোন বা দেশের কন্যা তুমি, কোথায় তোমার বাড়ি? তোমার লাইগা কান্দে আমার গো, কান্দে আমার পরাণ পাখি, তোমার লাইগা কান্দে আমার গো। কোন বা দেশের কন্যা তুমি, কোথায় তোমার বাড়ি? তোমার লাইগা কান্দে আমার গো, কান্দে আমার পরাণ পাখি, তোমার লাইগা কান্দে আমার গো। এত সুন্দর গঠন গাঠন, মুখে মধুর হাসি, লিপস্টিক লাগাইয়া টুটে গো, আমার প্রাণ কলাই উদাসী, লিপস্টিক লাগাইয়া টুটে গো। এত সুন্দর গঠন গাঠন, মুখে মধুর হাসি, লিপস্টিক লাগাইয়া মুখে গো, আমার প্রাণ কলাই উদাসী, লিপস্টিক লাগাইয়া মুখে গো। কোন বা দেশের কন্যা তুমি, কোথায় তোমার বাড়ি? তোমার লাইগা কান্দে আমার গো, কান্দে আমার পরাণ পাখি, তোমার লাইগা কান্দে আমার গো। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইল শ্রাবণ মাস, তোমায় নিয়া খেলবো পাশা গো, আমি থাকবো তোমার পাশ, তোমায় নিয়া খেলবো পাশা গো। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইল শ্রাবণ মাস, তোমায় নিয়া খেলবো পাশা গো, আমি থাকবো তোমার পাশ, তোমায় নিয়া খেলবো পাশা গো। কোন বা দেশের কন্যা তুমি, কোথায় তোমার বাড়ি? তোমার লাইগা কান্দে আমার গো, কান্দে আমার পরাণ পাখি, তোমার লাইগা কান্দে আমার গো, তোমার লাইগা কান্দে আমার গো।